হাতে থাকা মোবাইল থেকে রেশন কার্ড ট্রান্সফার খুব সহজেই আপনি করতে পারবেন। আপনার মোবাইল থেকে মাত্র ওটিপির মাধ্যমে আপনি ট্রান্সফার করতে পারবেন রেশন কার্ড। কীভাবে ট্রান্সফার করবেন সেটা জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আজকে দেখিয়ে দেবো ওটিপির মাধ্যমে আপনারা রেশন কার্ড খুব সহজেই ট্রান্সফার করে নিতে পারবেন কোনো ডকুমেন্টস ছাড়াই, শুধু ওটিপির মাধ্যমে। চলো ভিডিওটা শুরু করি। রেশন কার্ড ট্রান্সফার করার জন্য প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পরে প্রথমে আপনি সার্চ লিস্টে সার্চ করবেন, রেশন কার্ড বলে সার্চ করবেন। রেশন কার্ড সার্চ করার পরে এখানে থ্রি লাইন ডট আছে, সেই থ্রি লাইন ডটে ক্লিক করবেন। থ্রি লাইন ডটে ক্লিক করার পর এখানে ডেস্কটপ সাইট আছে, সেই ডেস্কটপ সাইটে ক্লিক করবেন। ডেস্কটপ সাইটে ক্লিক করলে আপনার সাইটটা কম্পিউটারের মতো দেখাবে, আপনাদের বুঝতে সুবিধা হবে। তাই আপনাদের কম্পিউটারের সাইডে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে ট্রান্সফারটা করতে হয়। Ration card government of West Bengal লেখা আছে, সেই রেশন কার্ড ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। তারপরে এখানে সিটিজেন হোম বলে লেখা আছে, সেই সিটিজেন হোমে আপনারা ক্লিক করবেন। সিটিজেন হোমে ক্লিক করার পর এখানে লেখা আছে বাংলাদেশ রেশন কার্ড সম্পর্কিত কর্নার, সেখানে আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে রেশন কার্ডের স্বসেবা ও অফিসের অনুমোদন প্রয়োজন পরিষেবা, সেই অফিসের মাধ্যমে আপনারা রেশন কার্ডটা ট্রান্সফার করা হবে, সেখানে আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এখানে অনলাইনে আবেদন করুন আর ফর্ম জমা দিয়ে আবেদন করুন। আপনারা অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার জন্য অনলাইনে অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার আধার কার্ড নম্বরটা দিয়ে দিবেন। যার রেশন কার্ডটা ট্রান্সফার করতে চাচ্ছেন তার আধার কার্ড নম্বরটা দিবেন। তারপর এখানে একটা টিক চিহ্ন আছে, সেটাতে টিক চিহ্ন মেরে আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি দিয়ে দিবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। ওটিপির মাধ্যমে কিন্তু এটা রেশন কার্ডটা ট্রান্সফার হয়েছে। তাই আধার কার্ডে যদি মোবাইল নাম্বার বসা থাকে তবে আপনার রেশন কার্ডটা ট্রান্সফার হবে, নয়তো হবে না রেশন কার্ড ট্রান্সফার। এখানে আপনারা ওটিপিটা দিয়ে দিবেন, আপনার মোবাইলে যেটা ওটিপি এসছে। এবার সাবমিট ওটিপি আছে, সেই সাবমিট ওটিপিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার রেশন কার্ড নম্বরটা দেখিয়ে দিবে, এখানে আপনার নামটাও দেখিয়ে দিবে, এখানে আপনার ডেট অফ বার্থ কত আছে সেটাও দেখিয়ে দিবে, বাবার নাম কী আছে সেটাও দেখিয়ে দিবে। এবার আপনার এই রেশন কার্ডটা যদি হ্যাঁ হয়ে থাকে হ্যাঁ টিক চিহ্ন মারবেন। এবার নেক্সট অ্যান্ড পরবর্তীতে ক্লিক করবেন। নেক্সট অ্যান্ড পরবর্তীতে ক্লিক করার পর আগে যেটা সাইট ছিল সেটা চেঞ্জ করে এখন নতুন সাইট করে দেওয়া হয়েছে। এখানে আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, তাই আপনারা দেখে নেবেন আপনার পরিবারে কতজন রেশন কার্ড সদস্য আছে, মানে আপনার শ্বশুর বাড়িতে কতজনের সদস্য আছে মেয়ের পরিবারে। এবার আপনার পরিবারে আনতে হলে প্রথমে এখানে অনলাইন সার্ভিস ফর্ম সেবা আছে, সেই অনলাইন সার্ভিস ফর্ম সেবাতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে 14 নম্বর ফর্মটা সিলেক্ট করে নেবেন রেশন কার্ড ট্রান্সফারের জন্য। 14 নম্বর ফর্মটা আছে, সেখানে ক্লিক করবেন আপনারা। ফর্মে এখানে ক্লিক করবেন, এখানে লেখা আছে ক্লিক করবেন। তারপর নেক্সট অ্যান্ড পরবর্তী আপনার রেশন কার্ড নম্বরটা শো করবে, এখানে নেক্সট অ্যান্ড পরবর্তী অপশানে ক্লিক করবেন। নেক্সট অফ পরবর্তী অপশানে ক্লিক করার পর আপনার পরিবারে কতজন সদস্য আছে সেটা এখানে দেখাবে। তারপরে নেক্সট অপশানে আবার ক্লিক করতে হবে। এবার আপনি যাকে ট্রান্সফার করতে চান তার নামটা এখানে খোপ চিহ্ন আছে, সেখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে আবার সিলেক্ট সদস্য বাছন লেখা আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আবার উপরে আপনার নামটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে সিলেক্ট রিজন মানে আপনি কী কারণে যেতে চাইছেন আপনার শ্বশুরবাড়িতে। ম্যারেজ মানে আপনার বিয়ে হয়েছে, সেই জন্য আপনারা যেতে চাইছেন শ্বশুরবাড়িতে, তাই ম্যারেজটা সিলেক্ট করে নেবেন। যদি ডিভোর্স হয়ে থাকে ডিভোর্স সিলেক্ট করে নিতে পারবেন, বা শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি আসছেন সেটাও করা যাবে। এখানে আপনার স্বামীর রেশন কার্ড নম্বরটা দিয়ে দেবেন যদি বিয়ে হয়ে থাকে তাদের। আর যাদের বিয়ে হয়নি মানে ডিভোর্স হয়ে গেছে তাদের বাপের রেশন কার্ড নাম্বারটা দিতে হবে। এখানে আপনার স্বামীর রেশন কার্ড নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে নেক্সট অ্যান্ড পরবর্তী অপশান আছে, সেই পরবর্তী অপশানে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে আপনার স্বামীর নাম শো করবে, স্বামীর রেশন কার্ড নম্বর ও স্বামীর আধার কার্ড নম্বরটা শো করবে। এখানে I agree tick চিহ্ন আছে, সেখানে টিক চিহ্ন মেরে এখানে ভেরিফাই আধার মানে আপনার স্বামীর আধার কার্ডে OTP যাবে একটা, ভেরিফাই আধারে ক্লিক করবেন আপনারা। এবারকার দেখবেন আপনার স্বামীর আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা বসা আছে সেই নাম্বারে একটা OTP গেছে, সেই OTPটা এখানে আপনারা বসিয়ে দিবেন। এইভাবে আপনারা খুব সহজে রেশন কার্ডটা ট্রান্সফার করতে পারবেন। আপনার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি নিয়ে যেতে পারবেন রেশন কার্ডটা মোবাইল থেকেই, আর কোথায় যাওয়ার প্রয়োজন নেই আপনাদের। সেই অফিসে যেতে অনেক ঘুরতে হবে, সেই ঘোরার কোনো প্রয়োজন নেই। এখন আধার কার্ডের মাধ্যমে আপনার রেশন কার্ডটা ট্রান্সফার হয়ে গেছে মাত্র 15 দিনে, বেশি সময়ও লাগে না, বেশিরভাগ 15 থেকে 10 দিনের মাথায় হয়ে যাচ্ছে। এবার আপনাকে এখানে submit OTP and next button আছে, সেই নেক্সট বাটনে ক্লিক করবেন। সেই নেক্সট বাটনে ক্লিক করার পরে এবার এখানে আপনার নামটা দেখিয়ে দিচ্ছে, আপনি যেই পরিবারে যাবেন সেই পরিবারে কজন সদস্য আছে সেটা নামটা দেখিয়ে দিচ্ছে। এবার এখানে নিচে ফাইনাল সাবমিট আছে, সেই ফাইনাল সাবমিট ক্লিক করবেন, মানে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেল। এবার আপনাকে স্ট্যাটাস চেক করতে হবে, মাঝে মধ্যে আপনার স্ট্যাটাস চেক করবেন, না হলেও না চেক করতে পারেন। 15 দিনের মাথায় আপনার রেশন কার্ডটা ট্রান্সফার হয়ে যেতে পারে।